হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি বেশ ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজ আমি সকালবেলায় সকলে মিলে বাড়ির আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো আজ আমরা যাচ্ছি গঙ্গায় স্নান করতে। তো সামনেই পুজো আসছে, তার জন্য একটু গঙ্গা স্নান করে আসব। তো আমরাও করব আর বাকি সকলেও করবে। তো চলো পুরো ভিডিওটা দেখো। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমাদের সকলকে সাথে নিয়ে আমি ভিডিওটি এখান থেকেই শুরু করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, চারধারে কত সুন্দর গাছপালা আর মাঝখানে পুকুর। তো রাস্তায় যেতে যেতে কিন্তু আমরা এখন পলসন্ডা পেরিয়ে গিয়েছি, আর এখন ওই মানে লালবাগ ঢুকে গিয়েছি। লালবাগ তো না, ওই ডাহাপাড়ার ধাম, ওটাকে ওখানে ঢুকে গিয়েছি। তো সামনেই দেখো এখানে ডাহাপাড়া স্টেশন আছে। এই দেখো ডাহাপাড়া স্টেশনে যাই হোক এখন ট্রেনের দেখা মেলেনি, আসার সময় দেখি যদি দেখা মেলে তো সেটা তোমাদের সাথে শেয়ার করে দেব। তো আমার ছেলে এমনিতে ট্রেন দেখতে ভালোবাসে, তোমরা তো জানোই। তো যাই হোক দেখা মেলেনি। তো চলো সামনে আরও কী কী আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। ওই দেখতে পাচ্ছ দূরে যে চূড়াটা, ওটা হচ্ছে জগৎবন্ধুর মন্দিরের চূড়া। তো ওইটা আসার সময় তোমাদের ভালোভাবে দেখাবো, আমি ক্লিয়ার করি ভিতরে ঢুকবো চান করে এসে। আর এখন আমরা সামনে থেকে যেটুকু পারবো তো সামনের গেটটু তোমাদের সেটাই আমি দেখিয়ে দর্শন করিয়ে দেব। তো তোমরা দেখছো আমরা ডাহাপাড়া ঢুকে গেছি, ডাহাপাড়া ধাম। তোমরা কে কে এসছো বলো। এটা হচ্ছে প্রভু জগৎবন্ধুর বিরাট বড় মন্দির। তো এখানে কিন্তু মন্দিরটিতে রেগুলার পুজো হয়। তো এখানে দুটি ধাম আছে, একটা বড় ধাম আর একটা হচ্ছে ছোট ধাম। তো আমরা কিন্তু বড় ধামে এটা গেটটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একটু ধৈর্য ধরো, আমরা চলে এসেছি প্রায়। তো এই দেখো সামনেখানে যে বড় গেটটি দেখতে পাবে, তো সেটি হচ্ছে প্রভু জগৎবন্ধুর বড় ধামের বড় গেট। আর ছোট ধামটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ধৈর্য ধরো আর পুরো ভিডিওটি দেখো। তো আজ আমি তোমাদের সাথে কি কি শেয়ার করতে চলেছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো আমরা ফাইনালি পৌঁছে গিয়েছি গঙ্গার ধারে।
ওই দে বাবু, সেই হাজারদুয়ারির ওই দে ওইটা।
তো আমরা প্রায় কিন্তু এই ডাহাপাড়া ধামের যে ডাহাপাড়ার ঘাটটা আছে, তো অপোজিটে পুরো গঙ্গার ওই পারে আছে হাজারদুয়ারি। তো হাজারদুয়ারিটা এখান থেকে কিন্তু দেখতে পাওয়া যায়।
এটা সেই
আর আমাদের এখান থেকে নৌকা করে গেলেই কিন্তু সামনে হাজারদুয়ারির গঙ্গা মানে লালবাগের ওখানে পৌঁছে হাজারদুয়ারি দেখতে পাওয়া যায়।
ইমাম বাটা সেটা সে হ্যাঁ হ্যাঁ রে, এইখানে চলে এসেছে কোথা? ওখানেই তো হাজারদুয়ারি আছে দেখ।
তো অপোজিটে পুরো একবার এখান থেকে গোটাটাই হাজারদুয়ারি কিন্তু দেখতে পাওয়া যায়।
ওই দেশে ঘড়িটা আরিসা, ওই যে ঘড়িটা। হুম,
তো দেখো আমরা প্রতিবার দুর্গাপুজোর আগে এখানে কিন্তু বাড়ির সকলে মিলে আসি স্নান করতে।
হ্যাঁ ওই যে হাজারদুয়ারি।
তো প্রতি বছরের মতো এবছরও আমরা চলে এসেছি। তো এবছর যেহেতু বর্ষা একটু বেশি আর বন্যা এসেছে, তাই দেখো গঙ্গার জলটা কিন্তু একেবারে সিঁড়ির ওপরে অনেকটা উঠে এসছে। অন্যবার যখন আমরা আসি তখন কিন্তু অনেকটা নিচে থাকে আর অল্প জল থাকে, আর এবছর কিন্তু গঙ্গার জল পুরো থই থই করছে। তো আমাদের সাথে চলে এসছে এই দেখো, দেখতেই পাচ্ছ দিদি এমন জামাইবাবু। তো জামাইবাবুকে বলছিলাম, তো জামাইবাবু দেখেনি, তার জন্য আরও নিয়ে আসা। তো জামাইবাবুকে সমস্ত জিনিসটা আমাদের এখানকার যে গঙ্গা থেকে স্নান করে তো যে ছোটো ধাম বড় ধাম, তারপরে যেসব জিনিস দেখলাম সেগুলো সমস্ত কিছু জামাইবাবুকে দেখানোর জন্য আরও আমাদের বিশেষ করে আজকে আসা। তো ফাইনালি দেখো সমস্ত কিছু স্নান টান করা আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আমি কিন্তু শাড়িও চেঞ্জ করে নিয়েছি, তো আর একটা এক্সট্রা শাড়ি আর এবং কিছু জামা কাপড় নিয়ে এসেছিলাম, তো সেগুলো আমরা পরে নিয়েছি। তারপর দেখো গঙ্গার পাশে যে নৌকাগুলো বাঁধা ছিল তো তার উপরেই আমরা চলে এসেছি। তো এত ভালো লাগছিল, যদি নৌকাটা চলতো তাহলে কিন্তু আমরা যেতাম। তো আমার ছেলেকে তো এখানে বসিয়ে দিয়েছি, আর আমি এই দেখো নৌকার ভিতর দিয়ে পুরো ঢুকে আসছি। দিয়ে এই পাড়ে এসে তো তোমাদের এখান থেকে লালবাগের যে দৃশ্যটা দেখতে পাওয়া গেছে সেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর আকাশটা দেখতেই পাচ্ছ, আকাশটা কিন্তু মেঘলা মেঘলা করছে, আর খুব একটা রোদও নেই, হাওয়াও দিচ্ছে প্রচুর গঙ্গার ধারে। তো দারুণ সুন্দর আবহাওয়া ছিল আজকে, খুব একটা কষ্ট কিন্তু পাইনি। আর রোদ্রের মধ্যে থাকলে কিন্তু খুব কষ্ট হতো, তো রোদ থাকলে প্রচণ্ড ঘাম ঝরতো, তো সেই ঝামেলাটা আজকে আর পোয়াতে হয়নি। তো দেখো আমরা নৌকা থেকে চলে এসেছি, তারপর দিদি এবং জামাইবাবু তারাও কিন্তু নৌকাতে গিয়েছিল। তো দেখো আমরা পাহাড়ে দাঁড়িয়ে আছি, আর এখানে কিন্তু অনেক লোক স্নান করছে, আর বেশ কিছু লোক আবার মানে তাদের সার্ফগুলোও কাচছিল। আর তারপর দেখো স্নান টান সেরে ওখানে একটু ঘোরাঘুরি করার পর আমরা চলে এসেছি। এই দেখো এটা হচ্ছে ছোট ধাম। তো আমি কিন্তু খুবই দুঃখিত, কারণ তোমাদের ছোট ধামের মন্দিরে আমি মানে ঠাকুরকে দর্শন করাতে পারলাম না, কারণ আমরা যখন স্নান টান সেরে এসেছি তখন কিন্তু প্রায় 1টা বেজে গিয়েছিল, আর ছোট ধামের দরজা পুরো বন্ধ হয়ে। তারপর ওখান থেকে দেখো আমরা চলে এসেছি, যেটা তোমাদের দেখাবো বলছিলাম আমি, এটা হচ্ছে ডাহাপাড়ার বড় ধাম। তো জায়গাটা অপূর্ব সুন্দর, তাই না? তো দেখো দুই পাশে কিন্তু গোলাপ ফুলের বাগান ছিল। তো যেহেতু এখন সিজন না, তার জন্য ফুলগুলো ফোটেনি, তাহলেও কিন্তু জায়গাটা অপূর্ব সুন্দর আর খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে। তো মানে বিশেষ করে আমার তো সত্যিই এরকম জায়গা খুবই ভালো লাগে, আর আমার সাথে যারা এসেছিলো তাদেরও কিন্তু প্রচণ্ড পছন্দ হয়েছে, বিশেষ করে জামাইবাবুরও খুব পছন্দ হয়েছে। আর দিদিরা তো দেখেছে, তো তাদের তো বলার নেই, তারা তো পছন্দ করবেই।
আগে রাম যায়, কিন্তু রামকে যেতে যায় না।
আর তোমাদের কার কার পছন্দ হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে হ্যাঁ, যে জায়গাটা দেখতে পাচ্ছ অপূর্ব সুন্দর কিন্তু।
আমার আসছে সব, আমার 14 বার আসছি আমি এখানে।
আর এখানে দারুণ সুন্দর সুন্দর কিন্তু মানে জায়গা আছে, এবং ভেতরে চলো আরও কিছু আছে তোমাদের সেগুলো দেখাই।
পয়সা
তো চলো ভেতরে যাওয়া যাক।
একবার সে পা তেতে গরমে দেখেছিল তো।
তারা ছবি তোলা হয়নি, এবার ছবিটা তোলা হয়।
হুম, চল, দাও যেতে দাও।
আজকেও পাটা কাঁপছো। মন্দিরটাই বন্ধ।
প্রণামী বাক্সতে পয়সা দেবো তা হচ্ছে না গো, ভাঙা ছবি এখানে রেখে।
প্রথম বছর এসে একটা গোলাপের ডাল ভেঙে নিয়ে পালিয়ে গেছিলাম।
ও, এখানে কি কি আছে দেখেছো? চলো।
সেই মাছগুলো দেখবো গা।
ও মাছ আছে, ঠাকুরকে আমরা কিছুই হ্যাঁ খেলবো, চলো দড়ি ফেলে।
বিল্ডিংটা দেখো শুধু, এত উঁচু বিল্ডিংটা, আর ভিতরে মানে প্রচুর ফ্যান রাখা আছে, মানে ভক্তবৃন্দরা এখানে এসে বসে থাকে।
না বাবু ছবি তোলো তো, বাক্স দুটো তোলে বটে, তোকে তুলে কোলে নেই
আর জায়গাটা এত ঠান্ডা, আমার তো স্নান টান করে এসেছিলাম, মানে বসেছিলাম একটু, তো খুবই মনে হচ্ছে শান্তি পেলাম, মানে কী যে শান্তি এলো মনের ভিতরে, একটা অপূর্ব শান্তি এলো।
দেখি
তো স্নান করে যদি কোনো ঠাকুরকে দর্শন বা ঠাকুরের স্থান যাওয়া যায়, এমনিতেই কিন্তু জায়গাগুলো খুব শান্তিপূর্ণ জায়গা হয়, তো খুবই কিন্তু ভালো লাগে, মনে হয় গোটা দেহর সাথে মনটাও কিন্তু পবিত্র হয়ে উঠলো। তো এইরকমই কিন্তু ঠাকুরের স্থানগুলো। তো দেখো আমরা ঠাকুরের স্থানটা প্রায় প্রদক্ষিণ করে নিয়েছি একবার। আর এখানে দেখো সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে প্রভু জগৎবন্ধুর বাড়ি। তো ওইখানেই তিনি কিন্তু থাকতেন। তো আগে তো খড়ের চাল ছিল, এখন কিন্তু সেটাকে অনেক উন্নত করে নিয়েছে, অনেকটাই উন্নত হয়েছে। দেখো একাই একাই আমি এখানে মন্দিরটাকে প্রদক্ষিণ করছি। আর আমি এখানে যখন এসেছিলাম তখন আমার বিয়ে হয়েছিল কেবলই ফার্স্ট ইয়ার, তো তখনই আমার ছেলে হয়ে গিয়েছিল। আর ছেলে হয়ে তো ছেলেকে সঙ্গে করে নিয়ে এখানে আতুরে যে স্নান করতে হয় গঙ্গায়, তো তখন আমি ফার্স্ট এসেছিলাম, তো তখনই ফার্স্ট দেখেছিলাম। তারপরেও আমার দু তিনবার এখানে আসা হয়ে গেছে, আর এটা নিয়ে আমার 7বার আসা হলো এখানে। তো দেখো, তো এখন কিন্তু ছেলে অনেকটাই বড় হয়ে গিয়েছে, আর এখন ওকে নিয়ে কোলে করে বেরোতে হচ্ছে না, তো ও এখন নিজেই পায়ে হেঁটে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। আর এই দেখো এখানে কিন্তু কত সুন্দর সুন্দর ফুলের গাছ। তো বললাম যে এখন সিজন না, সিজন থাকলে তোমরা দেখতে পেতে।
উড়ে যাবো
তো প্রচুর প্রচুর ফুল ফুটে থাকে এখানে, আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর এই পদ্ম ফুলের একটা চাষ করা হয়েছে।
এই পদ্ম কোথায়?
তো এখানে ছোট্ট একটা পুকুর আর করে তাতে কিন্তু কি সুন্দর পদ্ম গাছ লাগানো আছে।
নেই।
আর এখানে ফুলটা ধরেছিল না, তাই তোমাদের দেখাতে পারলাম না।
আর এই দেখো, তো মন্দিরটা পুরোটাই কিন্তু আমাদের ঘোরা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা যেদিকে যাব তো সেটা হচ্ছে সামনেই একটা ছোট্ট পুকুর আছে। তো পুকুরে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর মাছের চাষ হয়, আর মাছগুলো খুব সুন্দর কালারিং মাছ আছে তো পুকুরে। তো আমি এখন সেখানেই যাচ্ছি, আর সেখানে গিয়েই তোমাদের সেই মাছগুলো আশা করছি দেখাতে পারবো। তো দেখি, যাই হোক, আমরা সকালে যখন বেরোই তখন কিন্তু প্রচুর বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, তো ভাবতে পারিনি যে আমরা লাস্ট পর্যন্ত এখানে আসতে পারবো। তো যাই হোক, কিন্তু আমাদের আজ আবহাওয়া প্রচুর সঙ্গে সাথ দিয়েছিল, তার জন্য আমাদের এখানে আসা। আর তো আমরা যখন আসি তখন কিন্তু আবার বৃষ্টিটা থেমে গিয়ে আবহাওয়া কিন্তু মেঘলা মেঘলা হয়ে খুব সুন্দর একটা আবহাওয়া আমাদের আজকে গিফট দিয়েছে। তো দেখতে পাচ্ছ সামনে যে বড় হাউসটা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু হোস্টেল আছে। তো এখানে অনেকে আশ্রমে যারা থাকেন তারা কিন্তু ওখানে খাওয়া দাওয়া করেন। তো যেহেতু আমরা অনেকটা মাছের মানে কাছাকাছি এসে গেছি, কিন্তু মাছ একটাও আমরা দেখতে পাইনি। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম মাছ দেখার জন্য, তো শেষমেশ আমাদের দেখা কিন্তু মেলেনি মাছের, কারণ এখন বর্ষার জল প্রচুর হয়ে গিয়েছে। তো পুকুরে কিন্তু জল পুরো থই থই করছিল, তার জন্য কিন্তু আমরা মাছের দেখাটা পেলাম না। যদিও তাহলেও কিন্তু গোটা মন্দিরটা তোমাদের ঘুরে দেখালাম। তোমরা কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগলো তোমাদের, আর যারা দেখেছো তারা অবশ্যই একটা লাইক করে দিও। আর দেখো আমরা এখন বাড়ি ফিরছি, তো বাড়ি ফেরার পথে তোমাদের এখান থেকে বাইরের গেটটা দেখিয়ে দিলাম কেমন সুন্দর লাগছে।
এখানে তো শীতকালে ফুল ফুটবে।
তো আজকে এইটুকুই। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর এইভাবে আমার পাশে থাকো। তো দেখো আমরা এখন সকলে মিলে বাড়ি চলে যাব। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। আর এই দেখো, এটা হচ্ছে ডাহাপাড়া স্টেশনের লাস্ট ট্রেন, তো তোমাদের সেটা লাস্টে দেখিয়ে দিলাম। তো টাটা।